পুষ্টিবিদদের চাহিদা এখন অনেক বেশি। স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ানোর জন্যই এই পেশার মানুষদের চাহিদা বাড়ছে। একটা বড় অংশের চিকিৎসকরাও পুষ্টিবিদদের পরামর্শ নিচ্ছেন। ডায়েটিশিয়ান ও নিউট্রিশনিস্টদের সম্পর্কে অনেকেই কম বেশি জানেন। বর্তমান সময়ে কীভাবে আপনার শরীরটা রক্ষা করতে হবে বা কীভাবে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়বে তার জন্যই পুষ্টিবিদদের প্রয়োজন। এখানে একটি কথা উল্লেখ না করলেই নয়, মানুষের শরীরের যাবতীয় রোগের উৎপত্তিস্থল হল পেট। পুষ্টিবিদদের এক্ষেত্রে বক্তব্য, পেট ঠিক থাকলে এবং পুষ্টিকর খাবার ঠিক সময়ে সঠিক পরিমাণে গ্রহণ করলে শরীর সুস্থ থাকবে, শরীরে রোগের মাত্রাও অনেক কমে যাবে। পুষ্টিবিদদের কাজের ধরনটা একটু জেনে নেওয়া যাক। মূলত ক্রীড়াবিদ এবং স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা পুষ্টিবিদদের পরামর্শ গ্রহণ করে থাকেন। আবার নানা ধরনের সরকারি ও বেসরকারি উদ্যোগের মুখ্য ভূমিকায় পুষ্টিবিদরা থাকেন। বিভিন্ন এলাকায় জনসাধারণের পুষ্টি বিধানের দায়িত্ব গ্রহণ করেন পুষ্টি বিশেষজ্ঞরা। আমাদের দেশে এখন পুষ্টিবিদদের চাহিদা অনেকটাই বেড়েছে। এই বিষয়টি নিয়ে পড়ার সুযোগও বেড়েছে। এই পেশায় সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকলে ভালো, আর তা না থাকলে পাবলিক হেলথের অধীনে এক বছরের কোর্স করতে পারেন। যে কোনো বিভাগের পড়ুয়া এই বিষয় নিয়ে পড়তে পারেন। টেন প্লাস টু স্তরে বায়োসায়েন্স বা জীবন বিজ্ঞান ও রসায়ন বিষয় দুটি থাকলে ভালো হয়। দেশে বিদেশে এই পেশার চাকরির ক্ষেত্রটিও অনেকটাই প্রশস্ত।